হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো বলছি কালকের থেকে ঝড় বৃষ্টি হচ্ছে জন্য কারেন্ট নেই, তো রিলও করতে পারিনি আর লাইভেও আসতে পারিনি। যাই হোক, তো এখন পর্যন্ত কিন্তু কারেন্ট নেই। তো যাই হোক, আমি বলছি যে আমার পেজে কিছু হ্যাকার মানে ঢুকেছে, তারা আমার পেজে খুব ফলো করছে। তো আমি লাইভে আসলেও ওরা আমাকে মানে কী বলবো, মানে পেজটাতে ইয়ে করতেই দিচ্ছে না একদম। তো কালকে পরশু দিন লাইভে আসছিলাম, তো আমার ঠিক যদিও সন্দেহ বা আমি বুঝতে পারছি না, কিন্তু আচ্ছা তোমরাই যারা জানবে দাদাভাই দিদিভাইরা প্লিজ আমাকে একটু হেল্প করবে। সত্যি যারা আদৌ বন্ধু তারা কি একটা লাইভ পুরোটাই এক ঘন্টা লাইভ সে একা একা লাইভেই থাকতে পারে? তো অবশ্যই জানলে তোমরা বলবে। তো এক মানে কি বলো, একজন পুরো লাইভটাই এক ঘন্টা পুরো লাইভটাই থাকলো। তো ওনাকে বলছি ও পুরো মুখ ঢেকে, আর ফোন করলে তো ফোনে মানে কি বলবো তখন ই করছে। তো আমি বললাম যে মুখ ঢেকে কেন ইয়ে করছো? তো বললো মিডিয়ায় মুখ দেখাতে নেই। তো কি বলবো, যারা আদৌ তোমরা মানে আমার পাশে আছো তাদের কাছে আমি একটু হেল্প চাই। তোমরা আমি হেল্প চাইলে অবশ্যই তোমরা আমাকে হেল্প করবে। আমারও সঠিক সব কিছু জানা নেই। আর বলছি যে পুরো পুরো লেগেছে আমার আইডিটাতে হ্যাক করার জন্য। তো সবার কাছে আমার অনুরোধ, তোমরা আমি সাহায্য চাইলে অবশ্যই তোমরা সাহায্য করবে প্লিজ। তো যাই হোক বন্ধুরা, আমিও নতুন, ঠিক বুঝতে পারছি না। তো যদিও আমি তোমাদের আশীর্বাদে বা ঠাকুরের আশীর্বাদে এখনও মানে সঠিক ইয়ে হয়ে কাজ করছি, তো বলা যায় না কখন কি হয়ে যায়। তো প্লিজ, আমার তো জানা নেই, হ্যাকাররা আমার পিছনে খুব লেগেছে। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা একটু আমার সাহায্য লাগলে অবশ্যই সাহায্য করবে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর ওরা না কি বলবো, ফোন করে বলছে তোমার কি দরকার, তুমি আইডি দাও, কত টাকা তোমার লাগবে, এরকম। তো তোমরাই বলো বন্ধুরা, যারা যাদের মানে কি বলবো, তো প্লিজ তোমাদের কাছে এইটুকুই আমার আশা। তো সবাই ভালো থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমার ভালো তোমাদের ভালোবাসায় এত দূর আমার এগিয়ে যাওয়া। তো আমাদের কারেন্ট নেই, কখন কবে কারেন্ট আসবে সঠিক জানি না, ঝড় বৃষ্টিতে লাইন কোথায় তার ছিঁড়ে গিয়েছে। তো যাই হোক, তো প্লিজ, আর আমার কথার মধ্যে কোনো যদি ভুল থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আমি সবার থেকে এটাই আমি হেল্প চাচ্ছি। আমি কি বলবো, হ্যাকারদের থেকে আমি ইয়ে করছি। ও মানে পোস্ট, আমার ছবি দিয়ে পোস্ট করে বলছে আমার বউ, কত টাকা তোমার লাগবে, আইডি দাও, এরকম। তো তোমরাই বলো বন্ধুরা, আমি কি করব, কি করতে পারি? তো তোমরা একটু আমাকে সাহায্য করবে প্লিজ। রাখছি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।